চীন ভারতের পর এবার করোনা ভ্যাকসিনের ক্ষেত্রে যুক্তরাজ্যের অগ্রাধিকার পাবে বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশে যুক্তরাজ্যের হাই কমিশনার রবার্ট ডিকসন বলেছেন, যুক্তরাজ্যের অক্সফোর্ডের করোনা ভাইরাসের ভ্যাকসিনে অগ্রাধিকার পাবে বাংলাদেশ। তিনি ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ বা ডিক্যাব আয়োজিত এক ওয়েবিনারে এই তথ্য জানান। সাম্প্রতিক সময়ে চীন ভারত তাদের উপস্থিতি বাংলাদেশে জোরালো করতে ভ্যাকসিন কূটনীতি চালিয়ে যাচ্ছে। চীনা ভ্যাকসিনের ক্ষেত্রে বাংলাদেশ শুধু অগ্রাধিকারই পাবে না, বরং 1 লাখ ডোজ বিনামূল্যে পাবে, এমন ঘোষণা দিয়ে রেখেছে চীন। এরই পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতীয় ভ্যাকসিনের ক্ষেত্রেও বাংলাদেশ অগ্রাধিকার পাবে এমন বার্তা ঢাকাকে জানায় দিল্লি। এমনকি ভারতীয় ভ্যাকসিনটি বাংলাদেশে উৎপাদনের প্রস্তাবও দিয়ে বসেছে মোদী সরকার। অর্থাৎ বাংলাদেশে ভ্যাকসিন কূটনীতি এখন হটকেকে রূপান্তরিত হয়েছে। এর মধ্যে এবার যুক্তরাজ্যের রাষ্ট্রদূত রবার্ট ডিকসন জানান, ভ্যাকসিন ট্রায়ালে না থাকলেও অক্সফোর্ডের করোনা ভ্যাকসিন পেতে অগ্রাধিকার পাবে বাংলাদেশ। করোনার ভ্যাকসিন উৎপাদিত হলে তা যেন সবাই পায়, সেই বিষয়টিতে যুক্তরাজ্য গুরুত্ব দিচ্ছে। জাতিসংঘের ৭৫তম সাধারণ অধিবেশনের বক্তৃতা দেওয়ার সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসনের মন্তব্য, অক্সফোর্ডের ভ্যাকসিন এখন ক্লিনিক্যাল ট্রায়ালের তৃতীয় পর্যায়ে রয়েছে। দ্রুত বিতরণের জন্য অ্যাস্ট্রাজেনেকা এরই মধ্যে এই ভ্যাকসিনের লাখ লাখ ডোজ তৈরির কাজ শুরু করেছে। রোহিঙ্গা সমস্যার সমাধানে যুক্তরাজ্য তৎপরতা অব্যাহত রাখার কথা উল্লেখ করে রবার্ট ডিকসন জানান, এ নিয়ে যুক্তরাষ্ট্রসহ একই মনোভাব সম্পন্ন দেশগুলোর সঙ্গে যুক্তরাজ্য কাজ করবে। মিয়ানমার সরকার ও রোহিঙ্গা সমস্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর চাপ অব্যাহত থাকবে। নভেম্বরে মিয়ানমারের নির্বাচনের পরে নতুন সম্ভাবনা তৈরি হবে আশা করে রাষ্ট্রদূত বলেন, আমরা রোহিঙ্গা সমস্যার সমাধানের জন্য ওদের ওপর মিয়ানমারের নৃশংসতার দায়বদ্ধতা নিশ্চিতের বিষয়ে অঙ্গীকারবদ্ধ। তাই আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত ও আন্তর্জাতিক বিচার আদালতের কোর্ট ও আন্তর্জাতিক বিচারিক আদালতে চলমান প্রক্রিয়াকে সমর্থন করি। এদিকে উল্লেখ করার মতো বিষয় হল যে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন প্রকাশ করছে। মূলত ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করতে যুক্তরাষ্ট্র বেশ কয়েক বছর যাবৎ কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বলে রাখা ভালো যে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের যে কোনো প্রচেষ্টার অন্যতম মিত্র। তাই যুক্তরাষ্ট্রের পরামর্শেই হয়তো যুক্তরাজ্য বাংলাদেশকে কাছে টানতে চাইছে, এমনটা অনুমান করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। রবার্ট ডিকসন জানান, জলবায়ু সম্পর্কিত চ্যালেঞ্জ মোকাবেলা এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগের সম্পর্ক আরও গভীরতর করার বিষয়ে যুক্তরাজ্য বাংলাদেশের পাশে রয়েছে। তবে কথা আছে, এরা ভণ্ড, এরা স্বার্থের জন্য করতে পারে সবকিছু, মানবতা শুধু একটা ঢাল মাত্র। তাই বাংলাদেশকে ভেবেচিন্তেই পা বাড়াতে হবে।